কতক্ষণ থাকি এইখানত বসিয়া মুই চিন্তা করছ, মোর মাথায় ঢোকে না কেমনে কি এই হিসাব মানুষ কেমনে করে আর মুই কেমনে করছ। আল্লাহ।
ও গাড়িটা ভাইজান।
আরে কি রে কুদ্দুস, কি খবর?
হ্যাঁ হ্যাঁ, আরে কর না, সবাই কাম্বা গনে সবার আঙ্গুল দশটা। আমি আজকে পাঁচ দিন ধরে এখানে বসে বসে গনেছি, আমার আঙ্গুল কাম্বা এগারোটা।
হ্যাঁ, এটা কেমন কথা?
হ্যাঁ হ্যাঁ, কথা তো এরকমই।
গন তো দেখো,
আরে কি গন গনতে গনতে তো এই অবস্থায় আসলাম।
গন দেখি এখন।
গনবো যদি আমি এগারোটা বার করে দিতে পাই?
এগারোটা তো হাতের আঙ্গুল দশটা, এগারোটা গন দেখো।
হ্যাঁ এগারোটা এগারোটা না, যদি বার করে দিতে পাই তখন কি দিবেন কন?
যা তো পুরস্কার দিন।
পুরস্কার দিবেন?
হ্যাঁ, ধান বাড়ি গেলেন তো এই ঘাস হয়েছে, ঘাস গেলেন দেখি রেশিয়ে তো তুমি তখন হাতে দেখো তো কি ব্যাপার,
কথা তো হ্যাঁ তাই নাকি? কিন্তু তখন থেকে তুমি গণছো খালি মোর এগারোটা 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 দেখাই।
দেখাও দেখো। হ্যাঁ
আচ্ছা, এখন হচ্ছে কথা হচ্ছে যে সবাই গণে দশটা, মোর আঙুল হচ্ছে এগারোটা। এটা তো দেখা লাগবে, না দেখালে তো হইবে না। হ্যাঁ, তা ক্যামেরা ধরে আসছেন তাই নাকি? হ্যাঁ, তো ক্যামেরা কাছে নিয়ে আসেন।
হ্যাঁ হ্যাঁ সবাই দেখো, দর্শক সবাই দেখেন তো। আর আং
হ্যাঁ কাছে নিয়ে আসেন, তাহলে দেখাই। এ দেখেন, সবার আঙ্গুল এগারোটা দশটা থাকে, মোর আঙ্গুল এগারোটা। আমি খালি গণসং আর এগারোটায় বেড়াইছে। এই যে একটা দুইটা তিনটা রাখলাম, চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা, আর থাকলে চারটা নয় দশ এগারোটা।
হ্যাঁ আর একবার গন্ত দেখো,
হ্যাঁ আবার বলে এই যে একটা দুইটা তিনটা রাখলাম না, চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা, তিনটা থাকলে না নয় দশ এগারো।
আজীব ব্যাপার।
হ্যাঁ এটাই তো।
মোরও তো দশটা হওয়ার কথা, এগারোটা হওয়ার কথা রে।
হ্যাঁ হ্যাঁ গণেন দেখি আপনি, আপনার কটা হয়?
হয় কি?
হ্যাঁ দেখেন গণেন।
এই দেখো তো রে, আঙ্গুল তো বাইরে দশটা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা।
হ্যাঁ আমারও এগারোটা হয়েছে, বিশ্বাস হয় না কারো। হ্যাঁ হ্যাঁ, তো চিন্তা কর মোর হয়েছে এগারোটা।
তোর এগারোটা। কিছু খাসিস নাকি রে বাল?
আরে কি খাম রে, মুই তো এখানে বসিয়ে আছো, তোমার দেখলেন না ওদিক দিয়ে আসি দেখলেন না তুমি এখানে বসে করি গরম।
না আরেকবার গন্ত দেখি।
আরেকবার গনিম, পুরস্কার দিবেন না তো?
হ্যাঁ আরে বাবা দিন শুটিংটা ছাড়িয়ে এসছুম, মিশে কথা নমায়।
হ্যাঁ দিবেন তো? হ্যাঁ আচ্ছা ঠিক আছে। আবার ক্যামেরা তাহলে কাছে নিয়ে এসে দেখাও। সবাই সবাই কয় যে সবার বেলা দশটা, উনি গণিল না দশটা, কিন্তু মোর হয়েছে এগারোটা। এটা কোনো কথা হল? এখন আবার দেখাও, ভালো করে দেখেন। এই দেখেন এক দুই তিনটে রাখলাম, চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো হয় নাই? আবার দেখা যাচ্ছে, দেখেন এক দুই, হ্যাঁ তিনটে রাখলাম, চার পাঁচ ছয় সাত আট, আর এদিকে তিনটা নয় দশ এগারো। দেখছেন মোর এগারোটা আঙ্গুল। মুই পুরস্কার না আসারা এখান থেকে যাইম না, মোক পুরস্কার দাও।
ওই যে ধান বাড়িতে আছে, এটা নেলে আর ধান যতক্ষণ হয় নিস
হ্যাঁ এটা কি কথা
নাকি রে? হ্যাঁ
দেখছেন?
না কুদ্দুসের মাথায় বুদ্ধি বেড়াইছে রে
হ্যাঁ সেই বুদ্ধি তো, এটা কেমনে কি সম্ভব? হ্যাঁ তাহলে তাহলে কি পুরস্কার দিবেন না এখন মোক?
গাইস। সেটাই তো চিন্তা করা লাগে, ধান বাড়ি কেন নেলাও।
ধান বেগের নেলা।